আগমন। জয় হবে, ভয় নেই, চাইলেই সম্ভব। পরিচ্ছন্নতাই রাজশাহীর গৌরব। হাতে হাত রেখে হও একসাথে আগুয়ান। আমি গর্বিত, আমি গর্বিত।
আমি রাবিয়া।
সবাই, 1, 2, 3, গো। আমি গর্বিত, আমি গর্বিত। আরে কোনটে বাহে জনগণ, সবাই দিয়া শোনো মন, সারা দেশে হইছে শুরু নদী বাঁচাও আন্দোলন। দাবি আমার একটাই, তিস্তা নদীর পানি চাই। তিস্তা নদীর পানি ছাড়া বাঁচার কোনো উপায় নাই। এই বাংলার মাটি, নদীর জল, কৃষকের সম্বল, আর কত করবি ছল, তাড়াতাড়ি আমায় বল। ভূতের মুখে রাম নাম, সাপের দ্বারা ভালো কাম, থামলে তোরা এবার থাম, তুলে নেবো পিঠের চাম। যদি করিস গন্ডগোল, জাতিসংঘে ভাঙবো ঢোল, বাদ দিয়া বলতা বল, তিস্তা নদীর কপাট খোল, দেখলে যেন তিস্তা নদী দেখতে আমি পাই। দাবি আমার একটাই, দাবি আমার একটাই, দাবি আমার একটাই, দাবি আমার একটাই।
তিস্তা নদীর পানি চাই।
এই দাবি আমার একটাই।
তিস্তা নদীর পানি চাই।
অর্ধমৃত তিস্তা নদী মরে যায় যদি, দেশ দশ হয়ে যাবে অনেক বড় ক্ষতি। পানি দিবার চায়া যারা ভাঙলো হাজার মন, ইতিহাসে তাদের নাম থাকবে আজীবন। বিশেষভাবে তাদের লোকে করিবে স্মরণ, যখন দেশে দেশে হবে নদী বাঁচাও আন্দোলন। চলো হাতে হাত রেখে আজ একই পথে চলি, ভেদাভেদ ভুলে গিয়ে একই সুর তুলি, বুকে নিয়ে শত জ্বালা মুখে গান গাই। দাবি আমার একটাই, দাবি আমার একটাই, দাবি আমার একটাই, দাবি আমার একটাই, ওই দাবি আমার একটাই, দাবি আমার একটাই,
তিস্তা নদীর পানি চাই।
দাবি আমার একটাই, দাবি আমার একটাই, দাবি আমার একটাই, দাবি আমার একটাই,
তিস্তা নদীর পানি চাই। তিস্তা নদীর পানি চাই। তিস্তা নদীর পানি চাই। তিস্তা নদীর পানি চাই।
বাংলা আমার 52 21 ফেব্রুয়ারি, বাংলা ভাষার জন্য আমরা জীবন দিতে পারি। বাংলা আমার 66 6 দফা সেই দাবি। বাংলা আমার শেষ ঠিকানা পদ্মা মেঘনা নদী। বাংলা আমার 71-এর অসহায় নারী। বাংলাদেশের জন্য আমরা জীবন দিতে পারি। বাংলা আমার 74-এর জেগে ওঠা জয়নুল। বাংলা আমার ঝাঁকড়া চুলের বিদ্রোহী নজরুল। বাংলা আমার লাল সবুজের পতাকার জয়ধ্বনি। তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ। বাংলাদেশ, বাংলাদেশ। বাংলাদেশ, বাংলাদেশ।
তোমার দেশ আমার দেশ। এটা রাবিয়ানের দেশ।
বাংলাদেশ, বাংলাদেশ।
এটা রাবিয়ানের দেশ।
বাংলাদেশ, বাংলাদেশ।
এটা রাবিয়ানের দেশ।
এটা রাবিয়ানের দেশ।
এটা সাইদ ভাইয়ের দেশ।
এটা সাইদ ভাইয়ের দেশ।
এটা সাইদ ভাইয়ের দেশ।
এটা সাইদ ভাইয়ের দেশ।
এটা মুগ্ধর দেশ।
এটা মুগ্ধর দেশ।
এই তোমার দেশ আমার দেশ।
বাংলাদেশ, বাংলাদেশ।
তোমার দেশ আমার দেশ।
বাংলাদেশ, বাংলাদেশ।
তোমার দেশ আমার দেশ।
বাংলাদেশ, বাংলাদেশ।
জাগো বাহে।
কোন সবাই? জাগো বাহে, কোন সবাই, জাগো বাহে।